তো
না খাইতে পারলে যে সেই দেখছো অবস্থাটা হয়েছে কি শরীরের?
কি হয়েছে?
হ্যাঁ, দিন দিন যে বন্ধুরা দেখুন, সে নাকি খাইতে পারে না, সারাদিন খায় না, কিন্তু যখন খাইতে বয় একটু দেখেন, একটু দেখেন খালি অবস্থা।
কি হয়েছে? আমার খাওয়া দেখলে এত মাথা গরম হয় কি লিগা?
না তুমি নাকি খাইতে পারো না?
তা খাইতে তো পারি না, কি খাইতাছি?
না না খাইতে পারলে এটি কি লইছো?
না খাইতে কি লইছি?
খালি কও আমি খাইতে পারি না, খাইতে পারি না।
খাইতে হইব না, না খাইলে তো
না খাইতে পারলে যে সেই দেখছো অবস্থাটা হয়েছে কি শরীরের?
কি হয়েছে?
হ্যাঁ, দিন দিন যে খালি
কি হইতাছে? ভুলতাছি।
হুম
হ্যাঁ, আমার চাইতে বেশি যে নিজে, তা আবার কি নিজে একটু দেখান,
আমি আমার দেখাইতাম, আমার দেখাইতেইব।
তাহলে না মানুষ বুঝবো যে কি পুরাটা ভুলতাছে।
দেখছেন বন্ধুরা,
দেন তো এর দূর দেখছেন বন্ধুরা, আরে বাবা রে বাবা, নিজের অবস্থা কি।
চিন্তা করেন আমার দিছি কদ্দূর অল্প কটা নুডলস, দেখছেন
একটু আগে খাইলো ছোলা, তারপরে খাইলো নুডলস, অল্পটা নুডলস, এক প্লেট নুডলস দিছিলাম।
এই অল্প কটা নুডলস দিছে, এই যে অল্প কটা নুডলস। আর হ্যাঁ দেখেন কি অবস্থা, মাছ মাংস, আরে বাবা রে বাবা,
খাইয়া মিয়া আমার আবার পুষ্টির একটু অভাব আছে, মাছ মাংস খাইতে হইব।
ডাক্তার বেশি বেশি মাছ মাংস খাইতে কইছে।
মাংস তো খাইতেই পারি না অ্যালার্জির লেগে,
হুম
একটু মাছ টাছ খাই।
হুম
আর আগের মতো এমন খাইতে পারি না, রুচি নেই।
মনে রুচি নেই,
না রুচি এটা না,
এর বেলা রুচি নেই, এর বেলা রুচি নেই, এর বেলা রুচি নেই।
রুচি তো নাই। কি খাইছি? নিজে একবারই ছোলা খাইছে, এক প্লেট নুডলস খাইতাছে, নিজের শরীরের অবস্থা কি, টায়ারের মতো ফুললা গেছে গা। হ্যাঁ আবার আমার খাওয়ান দেখলে হিংসা করে, এর লিগে এই নজরই খাইতে পারি না, সত্যি কথা। আমিও তো কই কি রে আগের মতো খাইতে পারি না কে, এখন বুঝছি মানুষের নজর যে এত খারাপ হইতে পারে,
হুম হুম
এখন বুঝতে পারলাম। খালি আমারই দেখা যাচ্ছে, মনে হচ্ছে আমি সব খাইতেছি, আমি সব খাইতে পারি, হ্যাঁ খাইতে পারে না, নিজের দেখায় না, নিজের অবস্থাটা দেখি। খালি আমারই দেখায়, মানে সব খাওয়ার মনে হয়, পৃথিবীর সব খাওয়ার মনে আমিই খাই। এটা হচ্ছে মাছের মাথা, মাছও না, এই হুদা মাথা না, মাথা খাইলে নাকি বুদ্ধি বাড়ে,
হুম বুদ্ধির খুব অভাব।
বুদ্ধির অভাব আছে, বুদ্ধির কারণেই তো নিজে আমি কি খাই না খাই আমার ঠাস করে হ্যাঁ দেখাই নিল, আর হ্যাঁ আমি দেখাইতাম না, মানে হ্যাঁ অবস্থাটা কিরম খাইতে খাইতে, তো বুদ্ধি থাকলে তো আমি আগে দেখাইতাম দর্শকের।
যাক ভালো।
আপনারাই কইবেন কেডা বেশি খায়।
আপনি দেখলে না কইব, আপনার শরীরটা দেখলে না কইব যে না আপনি বেশি মোটা, টায়ারের মতো আপনি ফুইলা গেছেন গা। এখন তো দেখাইতেছে না আমারে, তাহলে কি কইব? নিজে নিজে দেখায় না।
আস্তে খাও, পানি লই লইছো নি?
পানি লইছি।
ওরে কপাল রে, আবার ঠান্ডা পানিও নিস।
আমি আবার ঠান্ডা পানি ছাড়া খাইতে পারি না।
কি আবার কি লইছ?
বোম্বাই মরিচ।
মুম্বাই মরিচ।
বোম্বাই মরিচ হলে মানে গেরানে গেরানে ভালো লাগে, ভাত খাওয়া যায় বেশি বেশি।
দেখছেন, এতক্ষণ তো কইলো খাইলি কইলো আমার দেখাই না, আমার দেখাই না। দেখছেন এই যে আমি, দেখছেন একবার চিকুন না আমি।
এই যে পুরো টায়ারের মতো।
হ্যাঁ, পেট নাই তো আমার।
পেটটা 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 দেখ না, পেট নেই। এই যে আমি কি হুম না, ওরে বাবা, মানে স্বাস্থ্যের লেগিয়া আপনাকে সামনে বইয়া ভালো মতো একটু দেখাইতে পারে না।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আর যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কি করব, পাশে থাকবো নাকি?
হুম।